বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হলাম একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম স্বার্থান্বেষী। আমি কবিতাটি লিখেছিলাম 4/11/2020 খ্রিস্টাব্দে। আমার এই কবিতাটি স্মৃতির স্পন্দন নামক আমার লেখা কাব্যগ্রন্থের 49 পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে। আমি পাঠ করে শোনাবো। তার আগে এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, তাহারা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা রেখে পাঠ শুরু করছি। ওজনে দেওয়ার সময় তোমরা কম দাও, নেওয়ার সময় বেশি নাও। পণ্য বিক্রয় করার সময় মূল্যটা বেশি নাও, ক্রয়ের সময় কম দাও। সম্পদ ভাগের সময় তোমরা কম দাও, নেওয়ার সময় বেশি নাও। সম্পর্ক করার সময় তোমরা স্বার্থ চাও, স্বার্থ শেষ হয় ভেগে যাও। উঁচুতে রাখো সবসময় নিজের পরিচয়, পরপরিচয় নিচু হয়। সম্পদে সম্পর্কে ক্ষমতায় কিভাবে পাওয়া যায়, সব নিজের হয় সদা কল্পনায়। ভাবনা কখনো অন্যায় আর কোনটা ন্যায়, ওই স্বার্থান্বেষিতায় জীবন কাটাও। আমার এই কবিতাটি আজকে এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।